তোমরা যারা মা হওয়ার চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছ এবং যারা তাড়াতাড়ি জানতে চাও যে তারা গর্ভবতী কিনা, তাদের জন্য গর্ভবতী হওয়ার সঙ্গে সঙ্গে মানে প্রথম সপ্তাহে অনেকগুলো লক্ষণ দেখা যায়, সেই লক্ষণগুলো জানাটা কিন্তু খুব জরুরি। আসলে এই লক্ষণগুলো এতটাই সূক্ষ্ম হয় যে তা টের পাওয়া যায় না সহজে, বা আমরা ইগনোর করে যাই, তাই আমরা বুঝতে পারি না যে এইসব সাইনগুলো অ্যাকচুয়ালি আমাদের গর্ভধারণের সাইন। চলো আজকে তাহলে জেনে নেব কি কি সূক্ষ্ম পার্থক্য বা সূক্ষ্ম লক্ষণ আমাদের শরীরে ফুটে ওঠে, যেগুলোর মাধ্যমে আমরা জানতে পারবো প্রথম সপ্তাহে যে আমরা গর্ভবতী। আমি যে লক্ষণগুলোর কথা বলবো তা প্রতিটা গর্ভবতী নারীর অতি অবশ্যই দেখা যাবে, সেই লক্ষণগুলো প্রকাশ পাবে তা কিন্তু নয়। প্রতিটা নারীর শরীর আলাদা আলাদা, তাদের আলাদা রকম এই প্রেগনেন্সি জার্নিটা, গর্ভধারণের জার্নিটা কিন্তু অভিজ্ঞতা একদম আলাদা আলাদা হয়। আমি যেগুলো বলবো সেগুলো মোটামুটি অনেকের ক্ষেত্রেই দেখা যায় এই লক্ষণগুলো ভীষণ কমন, সেই সব লক্ষণগুলো নিয়েই আজকে আলোচনা করব। গর্ভধারণের 1 থেকে 4 সপ্তাহ কিন্তু তুমি তোমার শরীরে গর্ভধারণের বিশাল কিছু লক্ষণ কিন্তু প্রকাশ পেতে দেখবে না। এই সময় নিষিক্ত ডিম্বাণু তরলে ভরা কিছু কোষের সমন্বয় হিসাবে তৈরি হয়। সেইটা আস্তে আস্তে শিশুর অঙ্গ প্রত্যঙ্গ, বিভিন্ন শারীরিক আকার গঠন এগুলো আস্তে আস্তে গড়ে ওঠে। এই গড়ে ওঠার সময়ই সে কি করে না, তোমার শরীরের ভেতর নিজেকে বাঁচিয়ে রাখার জন্য, নিজেকে টিকিয়ে রাখার জন্য লড়াই চালিয়ে যায়। তোমার শরীরের সঙ্গে সঞ্চার ঘটে এক ছোট্ট প্রাণের সংযোগ। সেই সংযোগের সময় দেখা যেতে পারে যে তোমার কোমরে খুব ব্যথা করছে, সেটা লোয়ার ব্যাক পেনও হতে পারে, আবার একটু আপার ব্যাক পেনও কিন্তু হতে পারে। তলপেটে ক্রাম্প মতো, মানে তলপেটে একটু টান টান, মানে টান মতো ব্যথা, যেন কুকড়ে যাওয়ার মতো ব্যথা তুমি অনুভব করতে পারো। খুব সামান্য হলেও কিন্তু এই ব্যথাটা অনুভব করতে পারবে যদি তুমি তোমার শরীর সম্পর্কে খুব সচেতন থাকো এবং সতর্ক থাকো। এই সময় যারা মা হওয়ার চেষ্টা করছো, যারা এই প্রসেসটার মধ্যে রয়েছো, তাদের মনে সব সময় একটা চিন্তা হয়, একটা আশঙ্কা হয়, একটা দ্বন্দ্ব হয় যে এইবার কনসিভ করতে পারলাম তো, এই যে সিমটমগুলো দেখছি এগুলো কি পিরিয়ডের সিমটম নাকি আমার প্রেগনেন্সির প্রি সিমটম, কোনটা? এই দ্বন্দ্বটায় অনেক সময় দেখা যায় যে তোমার ব্লিডিং হচ্ছে।
ব্লাড ডিসচার্জ হচ্ছে, সেইটা কিন্তু হালকা বাদামি রঙের বা হালকা গোলাপি রঙের হয়। পিরিয়ডের ব্লাডের মতো ফ্লো বা অতদিন স্টে কোনোটাই থাকে না, 2-3 দিন থাকে, খুবই সামান্য মতো এটা হয়, 2-3 দিনের বেশি কিন্তু থাকে না, আর অতটা ফ্লো নিয়েও থাকে না। তাই তোমার পিরিয়ডের আগে, অনেক আগে যদি দেখতে পাও যে এইরকম কোনো সিমটম তোমার মধ্যে দেখা যাচ্ছে, দাগ দাগ মতো একটু হচ্ছে, তাহলে কিন্তু অতি অবশ্যই তুমি একবার pregnancy test করতে পারো এবং তোমার গাইনোকোলজিস্টের সঙ্গে কথাও বলতে পারো। এটা বেশিরভাগ দেখা যায় ওই 5 থেকে 6 দিন বা গর্ভধারণের 5 থেকে 6 দিনের পর থেকেই দেখা যায়। কারোর কারোর ক্ষেত্রে খুব তাড়াতাড়ি দেখা যায়, আবার কারোর কারোর ক্ষেত্রে কিন্তু 12-13 নম্বর গর্ভধারণে 12, 13, 14 নম্বর দিনেও কিন্তু দেখা যায়। গর্ভধারণের একদম প্রথমের দিকে, মানে আজকে যেটা আলোচনা করছি প্রথম সপ্তাহের দিকে, অনেকেই এক্সপিরিয়েন্স করে যে প্রচণ্ড মাথা যন্ত্রণা করে, অনেকক্ষণ ধরে যেন মাথা ছিঁড়ে যায় যন্ত্রণায় এবং মাথা ধরে থাকে। আবার এই সময় তো কোনো রকম যারা কনসিভ করার চেষ্টা করছে তারা কোনো রকম ওষুধও নিতে পারে না, তাই এই যন্ত্রণাটা কিন্তু তাদেরকে সহ্য করতে হয়, কারণ হরমোনের মাত্রাটা বেড়ে যায় তো এই সময়, তাই এই যন্ত্রণাটা কিন্তু হয়ে থাকে। আবার যে পরিমাণ কাজ করতে তুমি আগে কোনো রকম ক্লান্তি অনুভব করতে না, কোনো রকম বিরক্তি অনুভব করতে না, এখন সেই পরিমাণ কাজ করতেই তোমার প্রচণ্ড ক্লান্ত লাগবে, প্রচণ্ড বিরক্ত লাগবে, ভীষণ টায়ার্ড লাগবে, লো ফিল করবে। কারণ তোমার শরীরের মধ্যে তোমার গর্ভে যে ভ্রূণটা বেড়ে উঠছে তার কিন্তু শক্তির প্রয়োজন, আর সেই শক্তিটা কিন্তু তোমার থেকেই নেবে, আর তাই জন্যেই তোমার কিন্তু এতটা লো ফিল হচ্ছে। এছাড়াও একটা সিমটম খুব যদি লক্ষ্য করো তাহলেই দেখতে পাবে যে ব্রেস্টে অনেক পরিবর্তন দেখতে পাবে, একটু ব্যথা ব্যথা থাকবে, একটু আস্তে আস্তে নিপলের কালার চেঞ্জ হয়ে যাবে, এগুলোও কিন্তু একটা খুব ভাইটাল সিমটম। সামান্য পেটে প্রবলেম দেখা দিতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা প্রথমের দিকে খুব থাকে এবং দেখা যায় যে বা লুজ মোশনও হয়ে যেতে পারে। অনেকের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, অনেকের ক্ষেত্রে কিন্তু লুজ মোশনের সমস্যাও হয়। যেসব খাবার খেলে বা নর্মালি হয়তো তোমার দেখা যায় যে তোমার এই বুক জ্বালা পোড়া করা বা গ্যাস হওয়ার টেন্ডেন্সি নেই, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে তোমার কোনো কিছু খেলে, নর্মাল খাবার খেলেই বুক জ্বালা করছে বা গ্যাস হয়ে যাচ্ছে, অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, এইগুলোও কিন্তু হতে পারে তোমার প্রেগনেন্সির লক্ষণ। গর্ভধারণ যখন আমরা করতে শুরু করি তখন একটা নারীর শরীরে অনেক রকম পরিবর্তন হয়, অনেক রকম হরমোনাল চেঞ্জ হয়, আর এই সব হরমোনগুলো মস্তিষ্কে নানা রকম রাসায়নিক বিক্রিয়া ঘটায়। এর ফলে মুড সুইং হওয়া, মাথা ঘোরা, এগুলো কিন্তু হতেই পারে। যেমন এই সে খুব ভালো ছিল, এই যেন মেজাজটা কোনো কারণ নেই পরিবর্তন হয়ে গেল, খিটখিটে হয়ে যায় একটু কেউ কেউ। আবার কেউ যেন এই মাত্র ভালো ছিল তো এই মাত্র খুব আবেগপ্রবণ হয়ে যায়। এই সব ছোট্ট ছোট্ট পরিবর্তনও কিন্তু আমাদের প্রেগন্যান্সির কারণ হতে পারে। আর একটা জিনিস তুমি যদি একটু লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবে, যারা অনেক দিন ধরে মা হওয়ার চেষ্টা করছো তারা যদি নিজের বডি টেম্পারেচারকে রেকর্ড করো, যেমন ধরো তোমার বডি টেম্পারেচার নর্মালি থাকে 98.4, ঠিক আছে? এইবার তুমি যেদিনকে ওভলিউশন হবে তোমার, সেদিনকে দেখবে তোমার টেম্পারেচার একটু সামান্য পরিবর্তন ঘটেছে। মনে করো এই 98.6, 5, 7, সূক্ষ্ম পার্থক্য, কিন্তু টেম্পারেচারটা ওপরের দিকে। আর তুমি যদি প্রেগনেন্ট হও তাহলে এই টেম্পারেচারটা ক্রমশ ওপরের দিকেই যাবে, মানে এই ওপরের দিকে মানে হিউজ কোনো পরিবর্তন নয়, কিন্তু ওপরের দিকে মানে 98.6, 8, 9, 6 এইরকম হতে থাকবে। আর তুমি যদি গর্ভধারণ না করো, তো নর্মাল তোমার পিরিয়ড চলে আসে, তাহলে কিন্তু দেখবে এটা আবার ট্র্যাক করে নেমে যাচ্ছে, গ্রাফটা কিন্তু নেমে যাচ্ছে, আবার তোমার নর্মাল যা টেম্পারেচার থাকে সেই টেম্পারেচার চলে আসছে। টেম্পারেচারের গ্রাফটা কিন্তু আর ওপরের দিকে উঠছে না, তাপমাত্রাটা কিন্তু আর বাড়ছে না। এইটা তুমি যদি লক্ষ্য করো তাহলেও তুমি বুঝতে পারবে তুমি প্রেগনেন্ট কি না। তুমি যদি অসুরক্ষিত সহবাস করে থাকো বা মা হওয়ার চেষ্টার মধ্যে থাকো আর এই সব সূক্ষ্ম সূক্ষ্ম লক্ষণগুলো তোমার শরীরে তুমি দেখতে পারো, অবশ্যই তোমাকে একটু সতর্ক থাকতে হবে, একটু সচেতন থাকতে হবে নিজের শরীর সম্পর্কে। তাহলেই এই লক্ষণগুলো তুমি অল্প হলেও কিন্তু অনুভব করতে পারবে। আর এই লক্ষণগুলো যখনই অনুভব করবে তখনই তুমি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে, কারণ যত তাড়াতাড়ি সে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে, কিছু নর্মাল ওষুধ যেমন ফলিক অ্যাসিড, আয়রনের সমস্যা থাকলে আয়রন, এই বিভিন্ন রকম ওষুধ তারা তোমাকে দেবেন, যেগুলো বাচ্চার বিকাশের জন্য, মস্তিষ্কের বিকাশের জন্য ভীষণ জরুরি। এবং তোমার অ্যালকোহল বলো, সিগারেট বলো বা এই টাইপের জিনিসগুলো তোমাকে, ক্যাফিন বলো, এইসব জিনিসগুলো তোমাকে খাওয়াও অনেক অনেক অনেকটাই একদম কিছু জিনিস ছাড়তে হবে, কিছু জিনিসকে খুব খুব কন্ট্রোল করতে হবে। আর এই সব জিনিসগুলো প্রাথমিক পর্যায়ে মানে প্রথম 3 মাসের জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাই এই সব লক্ষণগুলো যত তাড়াতাড়ি দেখবে, যত তাড়াতাড়ি তুমি জানতে পারবে যে তুমি গর্ভবতী মা হতে চলেছ, তত তাড়াতাড়ি তুমি তোমার জন্য সঠিক সিদ্ধান্তটা নিতে পারবে, যেটা হবে তোমার জন্য একদম ঠিকঠাক। ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। জীবনের যে কোনো পরিস্থিতি যে কোনো সময় জানবে সমস্যা যেমন আছে তেমন তার সাথে সাথেই সমাধানও আছে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।